ট্র্যাক্টরে শুয়ে আছিস, ওঠ কাজে যাবো। বাপের ট্র্যাক্টর নাকি বে? সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটাকেই গাঁড় মেরে দিতে হবে।
কেবে কেবে ঘুমাতে দিলি না বাড়া, রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা বলে গাঁড় ভেঙে দিতাম।
আমরা তো টাকে শুয়েছিলাম, একবার তো হরেন তো মারতে পারতো।
না না, হরেং মেরেছিল আমি শুনেছিলাম, কিন্তু রাতের বেলা ঘুমটা ভেঙে দিল।
গাড়ে বাল, তুই কেন হয়েছিস শুয়োরের বাচ্চা? আমি শুনতে পাই না, আমি পুরো এইচডি কোয়ালিটি শুনতে পাই।
ও তোকে গাল দেবে কি রে? ও তো কোথায় বলতে পারে না।
না, আমি এখন ঘুরতে যাব না, আমি এখন বাড়ি যাব।
শালা মদন।